আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ম্যাচের মধ্য দিয়ে আরও একবার যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে আমি মিজানুর রহমান। আইপিএলের আজকের এই ১৩তম ম্যাচে Gujarat Titans বনাম কলকাতা নাইট রাইডার্সের মধ্যকার এই ম্যাচটি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। ঠিক বাংলাদেশ সময় ৪টায় খেলা শুরু হয়ে যাবে, আর মাত্র ১৫ মিনিট সময় বাকি রয়েছে। ইতিমধ্যেই টস পর্বটি সম্পন্ন হয়েছে আমরা যেটা দেখতে পেয়েছি, এবং টস পর্বে গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন রাশিদ খান তিনি আজকের এই ম্যাচে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন হার্দিক পান্ডিয়ার অনুপস্থিতিতে, এবং রাশিদ খান তিনি টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্তটা নিয়েছেন। সেই ধারাবাহিকতায় কিছুক্ষণের মধ্যেই Gujarat Titans ব্যাটিংয়ে প্রবেশ করবে এবং Kolkata Knight Riders তারা ফিল্ডিং করবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে Kolkata Knight Riders তারা এবার আসরে সাকিব আল হাসান এবং লিটন কুমার দাসকে তারা তাদের দলের অন্তর্ভুক্ত করেছিল। তবে লিটন কুমার দাস সম্ভবত তিনি আজকে কলকাতায় গিয়ে পৌঁছাবেন, তবে সে বিষয়টি এখনও নিশ্চিত করে বলতে পারছি না। যদি তিনি দলের সাথে যোগ দেন তাহলে হয়তোবা ২-১ ম্যাচ পরে হয়তোবা তিনি দলের সুযোগ পেলেও পেতে পারেন। অপরদিকে সাকিব আল হাসান তিনি তার পারিবারিক সমস্যা থাকার কারণে তিনি এবারের আইপিএল আসরে খেলার জন্য তিনি আসলে অনাপত্তি প্রকাশ করেছেন এবং সর্বশেষ তিনি কিন্তু সেটি জানিয়ে দিয়েছেন যে তিনি এবারে আইপিএল না খেলার সম্ভাবনাটাই বেশি রয়েছে, অর্থাৎ তিনি খেলছেন না। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের এই ম্যাচের যদি আপনাদেরকে প্লেইং ইলেভেনটা একটু জানিয়ে দেই, আজকের এই ম্যাচে গুজরাট টাইটান্সে বিশেষ করে তাদের দুটি পরিবর্তন রয়েছে। গুজরাট টাইটান্সে আমরা দেখতে পাচ্ছি সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়া তিনি আজকের এই ম্যাচে নেই এবং জশুয়া লিটল এই দুর্দান্ত বোলার তিনিও কিন্তু আজকের এই ম্যাচে নেই। এই দুজনকে Gujarat Titans আজকের ম্যাচে বসিয়ে আজকের ম্যাচে ইন করা হয়েছে বিজয় শঙ্কর এবং অভিনব মনোহর, এই দুজনকে আজকের এই ম্যাচে নেওয়া হয়েছে। গুজরাট টাইটান্সের এই দুটি পরিবর্তন। অপরদিকে কলকাতা নাইট রাইডার্সের পরিবর্তন রয়েছে তিনটি, এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতা নাইট রাইডার্সে টিম সাউদি, মানদীপ সিং এবং ভেঙ্কাটেশ আয়ার এই তিনজনকে আজকের এই ম্যাচে চেঞ্জ করে তাদের রিপ্লেসমেন্টে নিয়ে আসা হয়েছে লকি ফার্গুসন, কলকাতা নাইট রাইডার্সের সেই কাঙ্ক্ষিত বোলার লকি ফার্গুসনকে নিয়ে আসা হয়েছে এবং নারায়ণ জগদীশান এবং রয়েছেন সেক্ষেত্রে সুয়াশ শর্মা। এই তিনটা পরিবর্তন আজকের এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি। এই তিনজনকে আজকের এই ম্যাচে নেওয়া হয়েছে এবং টিম সাউদি, মানদীপ সিং এবং ভেঙ্কটেশ আয়ার এই তিনজনকে আজকের এই ম্যাচে বসানো হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি প্লেইং ইলেভেনটা জানিয়ে দেই তাহলে গুজরাট টাইটান্সের playing 11 Wriddhiman Saha, Shubman Gill, Sai Sudharsan, Vijay Shankar, David Miller, Abhinav Manohar, Rahul Tewatia, Rashid Khan দলীয় ক্যাপ্টেন, মোহাম্মদ শামি, আলজারি জোসেফ এবং ইয়াশ দয়াল।
অপরদিকে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনটা যদি আপনাদেরকে জানাই, তাহলে সেখানে রয়েছেন Rahmanullah Gurbaz wicket keeper batter, Narayan Jagadeesan যিনি আজকের এই ম্যাচে খেলছেন কলকাতার হয়ে, ওপেনার কলকাতার জন্য করবেন ওপেনিং রহমানুল্লাহ গুরবাজের সাথে। এবং এরপরে রয়েছেন নীতিশ রানা দলীয় captain, Rinku Singh, Andre Russell, Shardul Thakur, Sunil Narine, Umesh Yadav, Varun Chakravarthy, Lockie Ferguson এবং সুয়েশ শর্মা। Kolkata Knight Riders দুটি ম্যাচ খেলেছে এবারের আসরে এখনো পর্যন্ত, দুটির মধ্যে একটিতে তারা প্রথম ম্যাচটিতে হেরেছে এবং দ্বিতীয় ম্যাচটিতে তারা জয়লাভ করেছে, তাও কিন্তু খুব ভালো একটা ব্যবধানে তারা জয়লাভ করেছিল সেই ম্যাচে, যেখানে আমরা দেখেছিলাম যে শার্দুল ঠাকুর অনবদ্য 68 রানের একটা ইনিংস তিনি খেলেছিলেন। অপরদিকে পাশাপাশি রিঙ্কু সিং সেই ম্যাচে কিন্তু শেষ মুহূর্তে এসে দারুণ একটা ইনিংস তিনি খেলে গেছেন, শিট অ্যাঙ্কর রোলটা তিনি প্লে করে গেছেন একেবারে তার জায়গা থেকে শেষ মুহূর্ত পর্যন্ত। সবকিছু মিলিয়ে সেই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স তারা 204 রান সংগ্রহ করতে পেরেছিল, যেখানে মনে হয়েছিল যে হয়তোবা তারা 140-এর বেশি কোনোভাবেই রান সংগ্রহ করতে পারবে না। যাই হোক, সেই ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্স তারা জয়লাভ করেছে এবং এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্স এক ম্যাচ জয়লাভ করে এবং এক ম্যাচ হেরে তাদের পয়েন্ট টেবিলে অবস্থানটি রয়েছে ষষ্ঠ অবস্থানে, অর্থাৎ পয়েন্ট টেবিলের 6 নম্বরে রয়েছে এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্স। তারা দুই ম্যাচ খেলেছে, এক ম্যাচ জয়লাভ এবং এক ম্যাচ হেরে তারা এই মুহূর্তে রয়েছে পয়েন্ট টেবিলের ষষ্ঠ অর্থাৎ 6 নম্বরে। অপরদিকে যদি আমরা গুজরাট টাইটান্সের দিকে লক্ষ্য করি, তাহলে গুজরাট টাইটান্স এ পর্যন্ত ম্যাচ খেলেছে দুটি এবং দুটিতেই তারা জয়লাভ করেছে। দুটিতে যেহেতু তারা জয়লাভ করেছে সেহেতু তারা নিশ্চয়ই পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানের দিকে থাকবে, সেটা বুঝতেই পারছেন। Gujarat Titans তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে রয়েছে। দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচ জয়লাভ করে তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে এবং তাদের এই মুহূর্তে পয়েন্ট রয়েছে 4, অপরদিকে কলকাতার পয়েন্ট 2। সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক আজকের এই ম্যাচটি যেহেতু একটি গুরুত্বপূর্ণ ম্যাচ বলতে হবে, বিশেষ করে কলকাতার জন্য, যেহেতু তারা একটি ম্যাচ শুরুতেই লুজ করেছে এবং একটিতে জয়লাভ করেছে, সুতরাং তারা চাইবে তাদের জয়ের ধারাবাহিকতাটা বজায় রাখতে। অপরদিকে গুজরাট টাইটান্স তারাও কিন্তু তাদের যে জয়ের যে ধারা সেটা অব্যাহত রাখার চেষ্টা করবে এবং আমরা দেখেছিলাম যে গত যে আইপিএল আসরটি ছিল সেখানেও কিন্তু গুজরাট টাইটান্স তারা অনবদ্য তারা ইনিংস খেলেছে এবং শেষ পর্যন্ত দুর্দান্ত একটা ম্যাচের মধ্য দিয়ে তারা কিন্তু সেই ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছিল সেই আসরে। এবং আপনারা জানেন যে এই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যারা রয়েছে গুজরাট টাইটান্স, তারা কিন্তু দুর্দান্ত টিম এবারের আসরের জন্য এবং এ পর্যন্ত যে দুটি ম্যাচ তারা খেলেছে দুটি ম্যাচেই তারা কিন্তু রোমাঞ্চকর মুহূর্তের মধ্য দিয়ে তারা কিন্তু জয়লাভ করেছে। দেখা যাক আজকের এই ম্যাচে হার্দিক পান্ডিয়া এবং জশুয়া লিটল এই দুজনকে বসানো হয়েছে এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা আজকে তাদের লকি ফার্গুসন এবং অভিনব মনোহর এবং সেক্ষেত্রে আমরা নারায়ণ জগদীশন এবং সুয়াশ শর্মা এই তিনজনকে কিন্তু আজকের এই ম্যাচে দেখতে পাচ্ছি। দেখা যাক সেক্ষেত্রে যদি কলকাতা নাইট রাইডার্স তারা ভালো কিছু করতে পারে তাহলে হয়তোবা আরও একটি জয় তাদের তাদের নামের পাশে হয়তোবা যুক্ত হয়ে যাবে এবং তাদের পয়েন্ট তালিকায় তাদের স্থানটা হয়তো আরও উপরের দিকে চলে আসবে। এই হলো সুপ্রিয় বন্ধুরা Kolkata Knight Riders এবং গুজরাট টাইটান্সের পয়েন্ট টেবিলের অবস্থা। আপনাদেরকে যদি আজকের এই ম্যাচটি যে মাঠে অনুষ্ঠিত হবে সেই মাঠ সম্পর্কে যদি আপনাদেরকে কিছু তথ্য আমরা দিতে চাই, তাহলে আপনাদেরকে শুরুতেই বলতে হবে আজকের এই ম্যাচটি যে মাঠে অনুষ্ঠিত হচ্ছে সেই মাঠে কিন্তু রানের যেই সংখ্যা অর্থাৎ রানের যে প্রবাহ সেটা কিন্তু দুর্দান্ত এবং এই মাঠে কিন্তু বেশ ভালো রান হয়ে থাকে, একেবারে যে খারাপ হয় সেটাও কিন্তু না। তবে অ্যাভারেজ ফার্স্ট ইনিংসে স্কোর এই মাঠের জন্য 157 এবং সেকেন্ড ইনিংসের স্কোরটা কিন্তু 152, অর্থাৎ দুটো মিলেই কিন্তু কাছাকাছি। এবং এই মাঠে যদি আমরা জয়ের পার্সেন্টেজটা দেখি তাহলে সর্বশেষ 11টি ম্যাচে এই মাঠে জয়ের যেই ধারা সেখানে কিন্তু যারা প্রথমে ব্যাটিং করেছে তাদের জয়ের সম্ভাবনাটাই বেশি, অর্থাৎ যারা প্রথমে ব্যাট করে তাদের জয়টা রয়েছে এক্ষেত্রে 64%, অপরদিকে 36% রয়েছে যারা বল করে তাদের। সেক্ষেত্রেই কিন্তু আজকের এই ম্যাচটিতে Gujarat Titans তারা টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্তটা নিয়েছে, যেহেতু ব্যাটিং ফার্স্টে জয়ের সম্ভাবনাটা বেশি থাকে। এবং এই মাঠে কিন্তু বোলারদের জন্য, বিশেষ করে ফেসারদের জন্য কিন্তু <coughs> অ্যাডভান্টেজটা একটু বেশি থাকে এবং ফেসাররা কিন্তু বেশ ভালো সুবিধা কিন্তু এই মাঠে পেয়ে থাকেন, আর যে কারণে ফেসারদের উইকেট টেকিংয়ের সম্ভাবনা বেশি রয়েছে। অপরদিকে স্পিনাররাও কিন্তু খুব একটা কম না, তারা 28% উইকেট কিন্তু এই মাঠে তারা নিয়েছেন এবং এখনও পর্যন্ত যে রেকর্ড সেখান থেকে স্পিনারদের উইকেট রয়েছে সর্বশেষ 11টি ম্যাচে 31টি এবং ফেসারদের উইকেট রয়েছে 78টি। সুতরাং সেক্ষেত্রে পেসারদের যে উইকেট টেকিংয়ের সম্ভাবনা সেটা কিন্তু অনেক বেশি বলতে হবে, দ্বিগুণের চেয়েও বেশি। এবং আজকের এই ম্যাচটিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ নাই বললেই চলে। তারপরেও বৃষ্টি একটা প্রাকৃতিক বিষয় যেটার উপরে কারো কোনো হাত নেই, একমাত্র সৃষ্টিকর্তা প্রদত্ত, সেটা যে কোনো সময় আসতেই পারে, যদিও সম্ভাবনা নেই। তবুও যদি আপনাদেরকে বলি যে আজকের এই ম্যাচটিতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা দেখানো হয়েছে 0% এবং হিউমিডিটিটা দেখানো হয়েছে 16% এবং বর্তমানে তাপমাত্রা রয়েছে সেই জায়গায় এই মুহূর্তে তাপমাত্রাটা রয়েছে 37, অর্থাৎ বেশ ভালো গরম কিন্তু সেখানে কিন্তু পড়ছে এই মুহূর্তে। সুতরাং আজকের এই ম্যাচটাই যেহেতু 4টা থেকে খেলা, কিছুটা হলেও গরম কমে আসবে, যারা শুরুতে ফিল্ডিং করবে তারা কিছুটা কষ্ট পাবে। দেখা যাক সেটা কতটুকু নিজেদের করে নিতে পারে, অর্থাৎ সেই কষ্টটাকে কতটুকু নিজেদের ফেভারে নিয়ে আসতে পারে Kolkata Knight Riders, সেটাই দেখার বিষয়। সুপ্রিয় বন্ধুরা, খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে এবং এই মাঠের যদি আরেকটা স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হলো যে এই মাঠে সর্বোচ্চ স্কোরটা কিন্তু 182, অর্থাৎ এই মাঠে কিন্তু সর্বোচ্চ যে রানের যেই মাইল ফলক, অর্থাৎ সর্বোচ্চ যে রান সংগ্রহ হয়েছে সেটা হলো 182 এবং এই মাঠে সর্বনিম্ন স্কোরটা হলো একেবারে সর্বনিম্ন যে স্কোরটা হয়েছে সেটা হলো 123 রান, সেটা করেছিল Kolkata Knight Riders পাঞ্জাব কিংসের বিপক্ষে।
এবং এই মাঠে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে গুজরাট টাইটান্সেরই স্কোরটা সর্বোচ্চ, 182 রানের স্কোর তাদের। এবং এই মাঠ আমরা এখনও পর্যন্ত যতটুকু মনে হচ্ছে যে গুজরাট টাইটান্স এই মাঠে কিন্তু বেশ ভালো তারা খেলেছে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামের আজকের এই স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে জানিয়ে দিলাম আহমেদাবাদের। দেখা যাক সুপ্রিয় বন্ধুরা, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব বল বাই বল আপডেট, প্রতিটি বলের একেবারে ইনস্ট্যান্ট ধারাভাষ্য আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ম্যাচে এবং স্কোরবোর্ডটি আপনারা দেখতে পাবেন মুহূর্তের মধ্যেই। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদেরকে শোনার জন্য। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করে বন্ধুদের সাথে তাদেরকেও আজকের এই ম্যাচটি আমাদের সাথে থেকে উপভোগ করার সুযোগ করে দিন। Gujarat Titans তারা টসে জয়লাভ করেছে এবং তারা টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে, একথা আপনাদেরকে জানিয়েছি সুপ্রিয় বন্ধুরা। তারপরেও যদি আপনাদেরকে আরও একবার জানিয়ে দেই, আজকের এই ম্যাচটিতে Gujarat Titans তারা টস জয়লাভ করেছে এবং গুজরাট টাইটান্সের আজকের ম্যাচে ক্যাপ্টেন হিসেবে রয়েছেন রাশিদ খান, অর্থাৎ হার্দিক পান্ডিয়া তিনি আজকের এই ম্যাচে খেলছেন না, হার্দিক পান্ডিয়া। এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আরেকজন ফিল্ডার, সেক্ষেত্রে জশুয়া লিটল, এই গুজরাট টাইটান্সের দুর্দান্ত বোলার, তিনিও কিন্তু আজকের এই ম্যাচে তাদেরকে এই দুজনকে বসানো হয়েছে। এবং আজকের এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি ইন করা হয়েছে সেক্ষেত্রে বিজয় শঙ্কর এবং অভিনব মনোহর, এই দুজনকে আজকের এই ম্যাচে ইন করানো হয়েছে। বিজয় শঙ্কর তিনি একজন অলরাউন্ডার ব্যাটার এবং অভিনব মনোহর তিনি একজন বোলিং অলরাউন্ডার, দুজনকেই কিন্তু আজকের এই ম্যাচে ইন করা হয়েছে। এবং অপরদিকে হার্দিক পান্ডিয়া তিনি আজকের এই ম্যাচে বসেছেন। যাই হোক, এই হলো গুজরাট টাইটান্সের প্লেইং ইলেভেনের খবর। অপরদিকে কলকাতা নাইট রাইডার্সের আজকের ম্যাচে তিনটা পরিবর্তন রয়েছে, যেখানে নারায়ণ জগদীশান তিনি আজকের এই ম্যাচে যুক্ত হয়েছেন কলকাতার স্কোর বোর্ডে প্লেইং ইলেভেনে। লকি ফার্গুসন তিনি আজকের এই ম্যাচে যুক্ত হয়েছেন এবং সুয়েশ শর্মা, এই তিনজন আজকের এই ম্যাচে কলকাতার হয়ে খেলবেন। অপরদিকে আজকের এই ম্যাচে কলকাতার প্লেইং ইলেভেন থেকে বাদ পড়েছেন সেক্ষেত্রে যেটা আপনাদেরকে জানিয়েছিলাম কিছুক্ষণ পূর্বে সুপ্রিয় বন্ধুরা, কলকাতার প্লেইং ইলেভেন থেকে বাদ পড়েছেন আজকের ম্যাচে না টিম সাউদি, মানদীপ সিং এবং ভেঙ্কটেশ আয়ার, এই তিনজন কিন্তু আজকের এই ম্যাচে কলকাতার প্লেইং ইলেভেন থেকে বাদ পড়েছেন। কলকাতা নাইট রাইডার্স প্লেইং ইলেভেনটা যদি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে Rahmanullah Gurbaz wicket keeper batter, Narayan Jagadeesan তিনি আজকের ম্যাচের মধ্য দিয়ে খেলছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে, নীতিশ রানা দলীয় ক্যাপ্টেন, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল রয়েছেন, শার্দুল ঠাকুর, গত ম্যাচটা তিনি দুর্দান্ত খেলেছেন এই শার্দুল ঠাকুর, সুনীল নারায়ণ, উমেশ যাদব, বরুণ চক্রবর্তী, লকি ফার্গুসন এবং সুয়েশ শর্মা। এই হলো কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন। এবং কলকাতা নাইট রাইডার্সের যদি আপনাদেরকে ইম্প্যাক্ট প্লেয়ারের তালিকাটা যদি আপনাদেরকে একটু বলি, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবেন আজকের এই ম্যাচে, সেক্ষেত্রে মানদীপ সিং, অনুকল রয়, ভেঙ্কটেশ আয়ার, বৈভব আরোরা এবং ডেভিড ভিজি, এই পাঁচজন খেলবেন আজকের এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। অপরদিকে আমরা গুজরাট টাইটান্সের যদি প্লেইং ইলেভেনটা আপনাদেরকে বলি, সেখানে রয়েছেন ঋদ্ধিমান সাহা, শুভমান গিল, সাই সুদর্শন, বিজয় শঙ্কর, David Miller, Abhinav Manohar, Rahul Tewatia, Rashid Khan, Mohammad Shami, Alzarri Joseph এবং ইয়াশ দয়াল। গুজরাট টাইটান্সের ইম্প্যাক্ট প্লেয়ারের তালিকায় রয়েছেন জশ লিটল, অর্থাৎ প্রয়োজনে তাকে বোলিংয়ে নিয়ে আসতে পারে। রয়েছেন জয়ন্ত যাদব, রয়েছেন সেক্ষেত্রে মোহিত শর্মা, ম্যাথিউ ওয়েড, শ্রীকার ভারত, অর্থাৎ হার্দিক পান্ডিয়া তিনি কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্টেও কিন্তু আজকের এই ম্যাচে নেই। ম্যাথিউ ওয়েডকে রাখা হয়েছে একটা অপশন হিসেবে, যদি ব্যাটিংয়ে প্রয়োজন পড়ে তাহলে আজকের এই ম্যাচে হয়তো বা আমরা ম্যাথিউ ওয়েডকে দেখলেও দেখতে পারি। অস্ট্রেলিয়া দলের এই দুর্দান্ত wicket keeper batter Matthew Wade তিনি কিন্তু গুজরাট টাইটান্সের হয়ে খেলছেন এবং যদিও তিনি এবার আসরে এখনও খেলার সুযোগটা তিনি পাননি, তবে আশা করছি আমরা হয়তোবা তাকে খুব শীঘ্রই মাঠে দেখতে পাবো। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, খেলা শুরু হতে খুব একটা বেশি সময় বাকি নেই, 1-2 মিনিটের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে এবং আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ম্যাচের বল বাই বল বাংলায় ধারা বিবরণী একেবারে শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু ব্যাটাররা মাঠে প্রবেশ করছেন এবং দুই আম্পায়ারকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তারা মাঠে প্রবেশ করেছেন। এবং কলকাতা নাইট রাইডার্সের যেই প্লেইং একাদশ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা মাঠের প্রান্তেই একেবারে বাউন্ডারির কাছেই তারা কিন্তু বৃত্তাকার হয়ে চক্রাকার হয়ে তারা কিন্তু তাদের যে টিম মিটিং সেটা কিন্তু তারা করছেন এবং নিজেদেরকে বুস্ট আপ করার চেষ্টাটা করছেন। এবং নিজেদেরকে যদি একটু বুস্ট আপ করে মাঠে প্রবেশ করতে পারেন, সেক্ষেত্রে নিজেরা যদি একটু চাঙ্গা অবস্থায় থাকেন তাহলে প্রতিপক্ষের উপরে চড়াও হতে তাদের সুবিধা হবে। অর্থাৎ প্রতিপক্ষকে ঘায়েল করার ক্ষেত্রে সেই বিষয়টা কিন্তু খুবই গুরুত্ব রাখে, ভূমিকা রাখে, যে কারণে কিন্তু নিজেদেরকে একটু বুস্ট আপ করে নিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি রাশিদ খান, দুঃখিত, নীতিশ রানা, কলকাতা নাইট রাইডার্সের দলীয় ক্যাপ্টেন নীতিশ রানা তিনি কিন্তু এই মুহূর্তে কথা বলছেন এবং নীতিশ রানা তিনি দলের টিম মেম্বারদেরকে কিছু একটা তিনি পরামর্শ দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি লকি ফার্গুসন তিনি কিন্তু আজকের এই ম্যাচে ইনক্লুড হয়েছেন। এই লকি ফার্গুসন দুর্দান্ত ইকোনমিক বোলার এবং উইকেট টেকিং বোলার নিউজিল্যান্ড দলের, তিনি কিন্তু আজকের এই ম্যাচের হয়ে কিন্তু খেলছেন এবং আজকের এই ম্যাচের মধ্য দিয়েই জয়েন করেছেন কলকাতার শিবিরে। আস্তে আস্তে করে কলকাতা নাইট রাইডার্স তাদের সকল খেলোয়াড়দেরকে তারা পাচ্ছে এবং উমেশ যাদবকে আমরা দেখতে পাচ্ছি বোলিং মার্কে তিনি রয়েছেন এবং বল করার জন্য তিনি এই মুহূর্তে বোলিং মার্কে। উমেশ যাদব 136 ম্যাচ খেলেছেন এবং 136টি উইকেট তিনি তুলে নিচ্ছেন, অর্থাৎ প্রতি ম্যাচে তার অ্যাভারেজ একটি করে উইকেট রয়েছে। 8.36 ইকোনমিকে বোলিং করে থাকেন এই বোলার। দুর্দান্ত এই বোলার তিনি বল করবেন এই মুহূর্তে একেবারে শুরুর ওভারটাই। সুপ্রিয় বন্ধুরা, খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে যুক্ত হননি, যারা এখনো এদিক সেদিক আপনারা ঘোরাফেরা করছেন, আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের সাথে যুক্ত থেকে আপনারা উপভোগ করবেন আজকের এই ম্যাচটি।
বাংলায় আমরা আপনাদেরকে প্রতিটি বলের একেবারে বল বাই বল আপডেট সবার আগেই আপনাদের কাছে পৌঁছে দেব, সে কারণেই আপনাকে যুক্ত থাকতে হবে আমাদের সাথে এবং উপভোগ করতে হবে। উমেশ যাদব একেবারে ওভারের প্রথম বলটা তিনি করবেন এই মুহূর্তে ঋদ্ধিমান সাহার জন্য। ঋদ্ধিমান সাহা তিনি থাকবেন স্ট্রাইকিং প্রান্তে এবং আমরা দেখতে পাচ্ছি ঋদ্ধিমান সাহা এবং শুভমান গিল এ দুজন কিন্তু রয়েছেন এই মুহূর্তে গুজরাট টাইটান্সের ব্যাটিং মার্কে। ওভারের প্রথম বল হয়ে গেল, একেবারে শুরুর বলটা কিন্তু করলেন এই মাত্রই। সেক্ষেত্রে উমেশ যাদব এবং এই শুরুর বলটাকে ঋদ্ধিমান সাহা তিনি খেলে দিয়েছেন সুন্দর করে একেবারে শর্ট কাভারের দিকে। শর্ট কাভারে সেক্ষেত্রে ফিল্ডার রয়েছেন এবং ফিল্ডিং হয়ে গেল। এই বল থেকে রান নেওয়ার সুযোগ হবে না, এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি। ডট বল দিয়ে ওভারটা শুরু হলো, ইনিংসটা শুরু হলো এবং একেবারে শুরুর ওভারটাই আমরা দেখতে পেলাম যে একটা ডট বল করেছেন সেক্ষেত্রে উমেশ যাদব এবং শুরুটা কিন্তু ভালো হয়েছে। ওভারের দ্বিতীয় বলটা করবেন এই মুহূর্তে উমেশ যাদব, বল করার জন্য প্রস্তুত, দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে বলটা করলেন ঋদ্ধিমান সাহা, তিনি খেলে দিয়েছেন একেবারে শর্ট স্কোয়ার লেগের দিকে, শর্ট স্কোয়ার লেগে সেখানে কিন্তু ফিল্ডার নেই এবং সেখান থেকে যতক্ষণে ফাইন লেগের ফিল্ডার দৌড় এসে বলটাকে কুড়িয়ে দিল ততক্ষণে রান হলো একটি। এই বল থেকে একটি রান হলো এবং Gujarat Titans তাদের এই মুহূর্তে দলীয় রানের খাতাটা খুললো। ঋদ্ধিমান সাহা তিনি এই মুহূর্তে তার রানের খাতা খুলেছেন 2 বল থেকে 1 রান। অপরদিকে গুজরাট টাইটান্সের সংগ্রহ 1, 2 বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বল অর্থাৎ 3 নম্বর বলটা এই মুহূর্তে করবেন উমেশ যাদব। শুভমান গিল তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে শুনছেন আমাদের সাথে যুক্ত থাকুন, উপভোগ করুন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতিটি বলের বাংলায় একেবারে ক্রিস্টাল ক্লিন ধারাবাহিক বিবরণী। আশা করছি আপনারা শুনতে পাবেন সেটি একেবারে সবার আগেই। ওভারের তৃতীয় বল উমেশ যাদব করলেন, এবার কিন্তু শুভমান গিল তিনি ফ্রন্ট ফুটে এসে খেলার চেষ্টা করেছিলেন এবং বলটাকে তিনি খেলে দিয়েছেন, বল চলে গেছে ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে দিবেন ততক্ষণে রান হয়ে যাবে একটি নিশ্চয়ই এবং এই এক রানের মাধ্যমে গুজরাট টাইটান্সের সংগ্রহ 2, 3 বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, ঋদ্ধিমান সাহা তিনি থাকবেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে এবং আপনাদেরকে যদি জানিয়ে দিই আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি একেবারে ইনিংসের শুরুর দিকে এবং ইনিংসের শুরুর দিকে যেহেতু আমরা রয়েছি, শুরুর ওভারটাই আমরা রয়েছি, একেবারে প্রথম ওভারের খেলা চলছে। প্রথম ওভারের চতুর্থ বলটা এই মুহূর্তে করবেন উমেশ যাদব। দৌড় শুরু করলেন ঋদ্ধিমান সাহা, প্রস্তুত রয়েছেন ব্যাটিং মার্কে, বল করলেন এবারে কিন্তু লাফিয়ে ওঠা বল ছিল, বাউন্সার ডেলিভারি, অফ স্টাম্পের অনেকটা বাইরের বল। ঋদ্ধিমান সাহা তিনি দেখে শুনে বলটাকে কিন্তু ছেড়ে দিয়েছেন এবং তিনি কিন্তু এই বলটিতে ব্যাট চালানোর চেষ্টা করেনি, যেহেতু প্রথম ওভারের খেলা, শুরুর দিকের খেলা, তিনি একটু চেষ্টা করবেন থিতু হয়ে থাকার, উইকেটে যদি একটু দাঁড়াতে পারেন তাহলে নিশ্চয়ই পরের দিকে রান আসবে, সে বিষয়টা তিনি নিশ্চয়ই জানেন ভালোভাবে, যেহেতু একজন তিনি ওপেনিং ব্যাটার। চতুর্থ বলটা ডট বল হলো এবং ওভারের পঞ্চম বলটা এই মুহূর্তে উমেশ যাদব তিনি করবেন সেক্ষেত্রে ঋদ্ধিমান সাহার জন্য।
গুজরাট টাইটান্সের এই নিয়মিত খেলোয়াড় ঋদ্ধিমান সাহা এখনো পর্যন্ত গুজরাট টাইটান্স আজকের ম্যাচ নিয়ে তিনটি ম্যাচ খেলছে এবং এই তিনটি ম্যাচেই কিন্তু ধারাবাহিকভাবে অংশগ্রহণ করছেন এই ঋদ্ধিমান সাহা। তিনি কিন্তু দারুণ ব্যাটিং করছেন। গত দুটি ম্যাচে আমরা দেখেছি তার ব্যক্তিগত জায়গা থেকে তিনি কিন্তু যথেষ্ট সাপোর্ট তিনি দিয়ে গেছেন দলের জন্য। একথা যখন বলছিলাম, ওভারে পঞ্চম বলটা হয়ে গেল একেবারে ব্যাটপ্যাড হয়েছে সম্ভবত, তবে লেগ স্টাম্পের একটু বাইরে করে বলটা ছিল। ঋদ্ধিমান সাহা তিনি লেগ সাইডের দিকে খেলার চেষ্টা করেছিলেন, তবে তার পায়ে লেগেছে বলটা, কিন্তু তার প্যাডে লেগেছে এবং প্যাডে লেগে বল চলে গেছে সেক্ষেত্রে লেগ সাইডের দিকে। সেখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট ফাইন লেগে ফিল্ডার নেই এবং শর্ট ফাইন লেগটা খালি থাকার কারণে একটা রান নেওয়ার সুযোগ পেয়েছেন দুই ব্যাটার। একটি রান হয়ে গেল এই বল থেকে, ওভারে পঞ্চম বল থেকে একটি রান আসলো। 5 বলের খেলা শেষে গুজরাট টাইটান্সের সংগ্রহ 3 রান এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, ওভারের শেষ বলটা করবেন এই মুহূর্তে উমেশ যাদব, বল করলেন এবারে কিন্তু শুভমান গিল, তিনি বলটাকে এবারে কিন্তু খেলেছেন এবং বলটা কিন্তু চলে গেছে সেক্ষেত্রে শর্ট মিড অনে এবং মিড অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার তিনি বলটাকে যতক্ষণে কুড়িয়ে দেবেন ততক্ষণে রান হয়ে গেল আরও একটি। এই এক রানের মাধ্যমে গুজরাট টাইটান্সের সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 4, এক ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, শেষ বল থেকে একটি রান এসেছে এবং এই এক রানের মধ্য দিয়েই এই মুহূর্তে খেলা কিন্তু চলছে। সুপ্রিয় বন্ধুরা, যাই হোক, যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, উপভোগ করার জন্য। এবং আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী। এক ওভারের খেলা শেষ হয়ে গেছে। এক ওভার খেলা শেষে গুজরাট টাইটান্সের সংগ্রহ 4 রান। শুভমান গিল 2 বল থেকে 2 রানে রয়েছেন এবং ঋদ্ধিমান সাহা রয়েছেন 1 রানে 4 বল থেকে। এই হলো এই মুহূর্তে গুজরাট টাইটান্সের সংগ্রহ। শার্দুল ঠাকুর ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসেছেন তিনি এইমাত্রই এবং শার্দুল ঠাকুর তিনি বল করবেন শুভমান গিলের জন্য। ওভারের প্রথম বলটা শুভমান গিল তিনি মোকাবেলা করবেন এক্ষেত্রে। সুপ্রিয় বন্ধুরা, শুভমান গিল এই ব্যাটার তিনি কিন্তু ভারতীয় দলের হয়ে এই মুহূর্তে ধারাবাহিকভাবে খেলছেন এবং শুভমান গিল আমরা দেখেছিলাম যে তিনি গত দুটি আসরে তিনি কলকাতা নাইট রাইডার্স হয়ে খেলেছিলেন। এই শুভমান গিল তিনি দুর্দান্ত একজন ব্যাটার, দুর্দান্ত একজন ওপেনার, আর দারুণ ছন্দে রয়েছেন এই মুহূর্তে শুভমান গিল। সেই শুভমান গিল তিনি এই মুহূর্তে ব্যাটিং মার্কে রয়েছেন। ওভারের দ্বিতীয় ওভারের প্রথম বলটি তিনি এই মুহূর্তে মোকাবেলা করবেন। শার্দুল ঠাকুর বল করার জন্য প্রস্তুত, দৌড় শুরু করলেন তিনি। আম্পায়ারকে অতিক্রম করে ডেলিভারিটি করলেন এবং শুভমান গিল তিনি বলটাকে খেলে দিয়েছেন একেবারে লং হ্যান্ডেডে বল চলে গেছে সেক্ষেত্রে লং অনে এবং লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার যতক্ষণে বলটাকে কুড়িয়ে দিল ততক্ষণে একটি রান হয়ে গেল সহজভাবেই। এই এক রানের মাধ্যমে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 5, এক ওভার এক বলের খেলা শেষে। ওভারের দ্বিতীয় বলটা করবেন শার্দুল ঠাকুর ঋদ্ধিমান সাহার জন্য। ঋদ্ধিমান সাহা তিনি রয়েছেন 1 রানে 4 বল থেকে এবং আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত কিন্তু আমরা কোনো বাউন্ডারি দেখতে পাইনি এবং যদিও এখনো খুব একটা বেশি সময়ের খেলা হয়নি, মাত্র এক ওভার এক বলের খেলা হয়েছে, অর্থাৎ 7টি বলের খেলা হয়েছে এখনো পর্যন্ত এবং 7 বল থেকে গুজরাট টাইটান্সের সংগ্রহ 5 রান। ওভারের দ্বিতীয় বলটা করবেন শার্দুল ঠাকুর ঋদ্ধিমান সাহার জন্য। প্রস্তুত শার্দুল ঠাকুর, আম্পায়ারকে অতিক্রম করে বলটা করলেন, এবার কিন্তু ঋদ্ধিমান সাহা তিনি কিন্তু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, তবে ব্যাটে বলে টাইমিংটা কিন্তু ভালোভাবেই হয়েছিল। ঋদ্ধিমান সাহা তিনি কিন্তু একেবারে খেলে দিয়েছিলেন বলটাকে এবং বল কিন্তু চলে গেছে সেক্ষেত্রে একেবারে ডিপ স্কোয়ার লেগ অঞ্চলটা দিয়ে সীমানার বাইরে। যদিও ডিপ ফাইন লেগ থেকে ফিল্ডার তিনি দৌড়ে এসেছিলেন, তবে তিনি কিন্তু বলটিকে রুখতে পারেননি, এবং আমরা যেটা দেখলাম যে বলটা কিন্তু অবশেষে শেষ মুহূর্তে কিন্তু বলটা বাউন্ডারি ছাড়া হয়ে গেল। ডাইভ দিয়েছিলেন সেক্ষেত্রে ফিল্ডার এবং ফিল্ডার তিনি কিন্তু বলটাকে রুখতে পারেননি এবং বল চলে গেছে সীমানার বাইরে। প্রথম বাউন্ডারি, এবং যে কথা বলছিলাম যে আমরা এখনো বাউন্ডারি দেখতে পাইনি, আমার সে কথাটি হয়তো বা ঋদ্ধিমান সাহা তিনি শুনেছেন এবং শুনে তিনি একটি বাউন্ডারি তিনি মেরেছেন। যাই হোক, ওভারের দ্বিতীয় বল থেকে একটি বাউন্ডারি আসলো ঋদ্ধিমান সাহার ব্যাট থেকে। দলীয় সংগ্রহটা এই মুহূর্তে বেড়ে দাঁড়ালো 9, এক ওভার 2 বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বল করবেন এই মুহূর্তে শার্দুল ঠাকুর, দৌড় শুরু করলেন, আম্পায়ার অতিক্রম করে বলটা করলেন, এবারে কিন্তু বল কিন্তু চলে যাচ্ছে সেক্ষেত্রে ডিপ কাভারে, তবে ডিপ কাভারে প্রোটেকশন রয়েছে এবং সেখান থেকে ফিল্ডিং হয়ে গেল। এই বল থেকে রান আসলো একটি, এই এক রানের মাধ্যমে দলীয় সংগ্রহটা এই মুহূর্তে 10 আমরা দেখতে পাচ্ছি। গুজরাট টাইটান্সের সংগ্রহটা এই মুহূর্তে 10। সুপ্রিয় বন্ধুরা, এক ওভার 3 বলের খেলা শেষে এবং এক ওভার 3 বলের খেলা যেহেতু শেষ হয়েছে সেহেতু আপনারা বুঝতেই পারছেন যে মাত্র 1.5 ওভারের খেলা শেষ হয়েছে এবং এখনও কিন্তু অনেকটা সময় রয়েছে। যেহেতু এই দুই ব্যাটার ওপেনিং করছেন, যদি তারা একটু দেখে শুনে একটি দুটি ওভার, দুটি তিনটি ওভার যদি প্রথমে খেলতে পারে তাহলে নিশ্চয়ই পাওয়ার প্লের মধ্যেই তারা একটা ভালো সংগ্রহ করবে। ওভারের চতুর্থ বল করলেন শার্দুল ঠাকুর শুভমান গিলের জন্য এবং শুভমান গিল তিনি বলটাকে এবারে কিন্তু খেলে দিয়েছেন একেবারে স্কোয়ার লেগে, সেখানে ফিল্ডার রয়েছেন বলের লাইনে, এই বল থেকে রান আসলো একটি। এই এক রানের মাধ্যমে দলীয় সংগ্রহ 11, কোনো উইকেটের পতন এখনো ঘটেনি এক ওভার 4 বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বল করবেন শার্দুল ঠাকুর ঋদ্ধিমান সাহার জন্য। ঋদ্ধিমান সাহা 5 রানে রয়েছেন 6 বল থেকে। ওভারের পঞ্চম বলটা এই মুহূর্তে তিনি মোকাবেলা করবেন। শার্দুল ঠাকুর দৌড় শুরু করলেন, আম্পায়ার অতিক্রম করে তিনি বলটা করলেন, এবারে কিন্তু লেগ স্টাম্পের বাইরে দিয়ে বলটা ছিল। ঋদ্ধিমান সাহা তিনি হয়তোবা থার্ড ম্যান অঞ্চলটা দিয়ে, দুঃখিত, হয়তোবা তিনি ফাইন লেগ অঞ্চলটা দিয়ে খেলার চেষ্টা করেছিলেন, তবে ব্যাটে বলে টাইমিং হয়নি, বল চলে গেল ওয়াইড লাইন দিয়ে উইকেট কিপারের গ্লাভসে, অর্থাৎ লেগ স্টাম্পের বাইরে দিয়ে বলটা চলে গেছে সেক্ষেত্রে কিপারের কাছে। এই বল থেকে আর অতিরিক্ত সূত্রে একটি রান চলে আসবে। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো সেক্ষেত্রে 12 এবং আজকের এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত সূত্রে, আর যদি এক্সট্রা রান বলি আমরা সেক্ষেত্রে 3টি রান বলতে হবে, লেগ বাই সূত্রে 2টি এবং এই ওয়াইড সূত্রে একটি রান এসেছে। অপরদিকে যদি আমরা শুধু এক্সট্রা রান বলি সেক্ষেত্রে কিন্তু একটি রানই এসেছে ওয়াইড সূত্রে। যাই হোক, ওভারের পঞ্চম বলটি অর্থাৎ লিগেল ডেলিভারিটি করলেন এই মুহূর্তে শার্দুল ঠাকুর এবং ঋদ্ধিমান সাহা তিনি এই বলটাকে খেলেছেন সেক্ষেত্রে শর্ট কাভারে এবং কাভারে ফিল্ডার যতক্ষণে তিনি ডাইভ দিয়ে জাম্প করে যতক্ষণে বলটাকে তিনি রুখে দিয়ে বলটাকে ফিরিয়ে দিয়েছেন ততক্ষণে দুই ব্যাটার একেবারে বুদ্ধিমত্তার সাথে ক্ষিপ্র গতিতে কিন্তু একটি রান তারা সম্পন্ন করেছে। এই এক রানের মাধ্যমে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়িয়েছে 13, এক ওভার 5 বলের খেলা শেষে। ওভারের শেষ বলটা করবেন এই মুহূর্তে শার্দুল ঠাকুর।
শুভমান গিল 4 রানে রয়েছেন 4 বল থেকে এবং তিনি কিন্তু আমরা দেখতে পেরেছি যে দারুণভাবে তিনি কিন্তু খেলে থাকেন এবং শিট অ্যাঙ্কর রোল প্লে করার চেষ্টা করেন, বিশেষ করে শুভমান গিল। যাই হোক, ওভারের শেষ বলটা তিনি এই মুহূর্তে মোকাবেলা করবেন। দৌড় শুরু করলেন শার্দুল ঠাকুর, বল করলেন এবার কিন্তু শুভমান গিল, তিনি কিন্তু বলটাকে একেবারে ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলটা দিয়ে খেলে দিয়েছেন এবং যেহেতু ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলে ফিল্ডার নেই, বলটা চলে যাবে সরাসরি বাউন্ডারির বাইরে 4 রানের জন্য। একজন ফিল্ডার বলের পেছন পেছন দৌড়েছেন কিন্তু কোনো লাভ হয়নি, তাতে করে বল চলে গেছে সরাসরি সীমানার বাইরে 4 রানের জন্য। 2 ওভারে খেলা শেষে গুজরাট টাইটান্সের সংগ্রহ 17 রান, এখনো পর্যন্ত কোনো উইকেটের পতন কিন্তু ঘটেনি। দুটি ওভার করেছেন উমেশ যাদব এবং শার্দুল ঠাকুর। এখানে আমরা দেখতে পাচ্ছি শার্দুল ঠাকুর তিনি খরচ করেছেন 12 রান এবং অপরদিকে উমেশ যাদব খরচ করেছেন সেক্ষেত্রে 5টি রান। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন আশা করছি আপনারা আমাদেরকে শুনছেন এই মুহূর্তে। এবং দুঃখিত বন্ধুরা, একটা ইনফরমেশন ভুল দেওয়া হয়ে গেছে, ভুল দিয়েছি, যেটা হলো যে প্রথম ওভার থেকে রান এসেছে 4টি এবং দ্বিতীয় ওভার থেকে অর্থাৎ এই ওভার থেকে রান এসেছে 13টি। শার্দুল ঠাকুর তিনি 13 রান দিয়েছেন, অপরদিকে উমেশ যাদব দিয়েছেন 4 রান। এই হলো সুপ্রিয় বন্ধুরা দুই বোলারের বোলিং ফিগার আপনাদেরকে জানিয়ে দিলাম। খেলা চলছে এই মুহূর্তে একেবারে দারুণভাবে এবং আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী আমাদের এই প্রান্ত থেকে ক্রিস্টাল ক্লিনভাবে। আশা করছি আপনারা সেটি উপভোগ করছেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা আপনাদেরকে জানিয়ে দেব প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী। যাই হোক, আমরা পাওয়ার প্লেতে দেখতে পাচ্ছি শুভমান গিলের সেই বাউন্ডারিটি বারবার করে দেখানো হয়েছিল। একথা যখন বলছিলাম, তৃতীয় ওভারে খেলা শুরু হয়ে গেছে। উমেশ যাদব স্টাম্পের উপরে বলটা করেছিলেন, একবারে লেন্থ বল ছিল এবং এই লেন্থ বলটিকে আমরা দেখতে পেলাম যে ঋদ্ধিমান সাহা তিনি বলটাকে একেবারে বোলার্স ব্যাক ড্রাইভ যেটাকে আমরা বলে থাকি, একেবারে বোলারের বরাবরে তিনি কিন্তু ড্রাইভ করেছিলেন এবং বোলার সেক্ষেত্রে উমেশ যাদব তিনি পা দিয়ে বলটাকে রুখে দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু তার পায়ের সাথে বলটা লাগেনি, বল চলে গেল সেক্ষেত্রে স্টেটে এবং সেখান থেকে একটি রান নিয়ে নিলেন দুই ব্যাটার। যাই হোক, ঋদ্ধিমান সাহার ব্যাট থেকে এই রানটি আসলো। এই রানের মাধ্যমে দলীয় সংগ্রহ 18। 2 ওভার 1 বলের খেলা শেষে ওভারের দ্বিতীয় বলটা করবেন এই মুহূর্তে উমেশ যাদব শুভমান গিলের জন্য। শুভমান গিল তিনি এই মুহূর্তে রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে। ওভারের দ্বিতীয় বলটা তিনি মোকাবেলা করবেন। বল করলেন এবারে কিন্তু দারুণভাবে খেলেছেন মিড উইকেটের দিকে, শর্ট মিড উইকেটে সেখানে ফিল্ডার রয়েছেন বলের লাইনে, একেবারে ইনার সার্কেলের মধ্যে তার হাতে বল রেখেই এক রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 19, 2 ওভার 2 বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন এই মুহূর্তে আপনাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করেই আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা আপনাদেরকে প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী আমাদের এই প্রান্ত থেকে সবার আগেই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ক্লিন এবং ক্রিস্টাল ধারা বিবরণী পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, উপভোগ করুন আজকের এই ম্যাচটি। নিশ্চয়ই আমরা আপনাদেরকে প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী জানিয়ে দেব সবার আগেই।